আর সন্ধেবেলা হঠাৎ না বেশ গরম লাগছিল, বাবুই পড়ে তখনও ফেরেনি, ও তো সেই দুপুরের ট্রেনে পড়তে গিয়েছিল, তো ও ফেরেনি। আমি না শুয়ে শুয়ে ভাবছি সন্ধেবেলা, এটা সন্ধে মানে আমি বিকেলের দিকে ভাবছি যে বাবুই আজকে এলে ওকে আমি তরমুজ দিয়ে একটুখানি শরবত করে দেবো। তো তারপর ভাবলাম এ মা ঘরে তো পুদিনা পাতা নেই, আমি বললাম যা আছে তাই দিয়েই করব। তো সেই ভেবে ও আসার সাথে সাথেই আমি তরমুজের শরবতটা বসিয়ে দিলাম। কিছুই না, তরমুজটা নিয়েছিলাম, একটু লবণ একটু চিনি আর একটু ভালো করে ব্লেন্ড করে নিলাম, আর তাতে নামানোর সময় দিয়ে দেবো একটুখানি লেবু। তবে পুদিনা পাতাটা একটুখানি দিলে ভালো হতো, তবে নেই যেহেতু আর কী করা যাবে। কিন্তু তারপরে অতি ওস্তাদি করে সেটাকে আমি ডাইরেক্ট ছাঁকতে গিয়েছিলাম গ্লাসের মধ্যে, কিন্তু যেটা সম্ভব হচ্ছিল না, সেজন্য আবার একটা বড় বাটির মধ্যে তরমুজটা আমি ভালো করে ছেঁকে নিচ্ছিলাম। তো আলটিমেটলি খুব ভালো করে ছেঁকে, মানে একদম চেপে চেপে ছেঁকে নিলাম, কারণ একটুও যেন না থাকে এটা মনে হচ্ছিল বারবার আমার। তো ভালো করে ছেঁকে নিলাম আর নিয়ে তারপরে আমি বাবুয়ের জন্য এই গ্লাসটার মধ্যে ঢেলে নিলাম। আর সবার শেষে একটুখানি লেবু স্কুইজ করে দিয়ে দেব। যেহেতু বড্ড গরম হঠাৎ করে লাগছে, ওর হয়তো এইটুকু ঠান্ডা জলটা, মানে জলই বলি, শরবতটা খেলে ভালো লাগবে। তো ওর তো আবার পড়া ছিল, ও সোজা পড়তে চলে গেল, আর আমি ঘরে সব সন্ধে দেখিয়ে নিচ্ছিলাম। সন্ধেবেলা একটু ধূপ মোমবাতি জ্বাললে বেশ ভালো লাগে। তারপর হঠাৎ মনে হলো সেই কবে নিয়ে এসেছিলাম এটা মানালি থেকে, এই কি বলবো এটাকে, মোমবাতি স্ট্যান্ড বলুন, ধূপ স্ট্যান্ড বলুন, যাই বলুন না কেন, তো ওটার মধ্যে অনেক দিন হয়ে গেল মোম বা ধূপ কিছুই দেওয়া হয়নি। তো একবার আলো জ্বেলে দিচ্ছিলাম, একবার আলো সবকটা নিভিয়ে দিলাম, একবার শুধু মোমবাতির আলোয় জ্বেলে দেখছিলাম যে কেমন লাগছে। ওমা, তারপরে দেখি কি জোর হাওয়া দিচ্ছে, ভাবলাম একটু স্বস্তি হয়তো হবে। তো যাই হোক, সন্ধ্যেটা বেশ সুন্দর ছিল। তারপরে না তমাল সকালবেলা অনেক বাজার নিয়ে এসেছিল, যেগুলো আমি ভালো করে ধুয়ে নিই প্রত্যেকবারের মতো, আর নিয়ে সেগুলো আজকে আর দোতলায় নিয়ে যাইনি, আজকে বেশ খানিকক্ষণ ঝুড়িতে রেখে দিয়েছিলাম। আর তারপরে ঝুড়িটা নিয়ে এসে সোজা উপর দিয়ে দিয়েছিলাম এই ম্যাটটার উপরে। এতে তুমি বাসন উপর দিই, তো আনাজ দিলে কিছু সমস্যা হবে না ভেবে দিয়ে দিয়েছিলাম। তো বেশ অনেক আনাজ ছিল, তো একটা একটা করে বক্সের মধ্যে সব আনাজগুলো আমি ভরে নিয়েছিলাম। এবার সব ফ্রিজের মধ্যে গুছিয়ে তুলে দেব। আর যে কটা জিনিস ধরেনি সেগুলো ফ্রিজের পাশে রেখে দিলে খুব একটা সমস্যা হবে বলে মনে হয় না। আর তাছাড়া আমটা তো আগামীকাল চাটনি করব।
তো সব কিছু গুছিয়ে ফ্রিজের মধ্যে আমি রেখে দিলাম। আজকে না সন্ধ্যে রাত্রে, মানে রাত্রেবেলা বাবুই পড়তে গিয়েছে যেখানে, ওখানে একটু টিচারের সাথে কথা বলে আসবো। খুব দুষ্টু তো, কেমন কি পড়াশুনো করছে, মান্থলি একবার করে দুবার করে আমি যাই, তো অনেক দিন যাওয়া হয়নি, তো আজকে ভেবেছিলাম যাব। তো সেই জন্য সন্ধে সন্ধেই রান্নাটা আমি আজকে বসিয়ে দিয়েছিলাম। আর এই এক গরমকাল, এখানে একটা সমস্যা থাকে যে রাতে কি রাঁধবো। না সরি, একটা জিনিস ভুল হয়ে গেল, গরমকাল না, সারা বছরই মনে হয় রাতে কি করব, ভালোই লাগে না কিছু করতে। তো আজকে ভাবলাম ডাল ফ্রাই করব, সেই জন্য মুগ ডাল, মুসুর ডাল আর একটুখানি অড়হর ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম। তারপর সেটা তেজপাতা দিয়ে লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। তারপরে কড়ার মধ্যে তেল দিলাম আর দিলাম জিরে, দিয়ে পেঁয়াজ কুচি দিলাম, রসুন কুচি, আদা কুচি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করলাম। টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে তার মধ্যে মশলা দিয়েছিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো। সেটা ভালো মতন তেল ছেড়ে যাওয়ার পর আমি এর মধ্যে ডালটা দিয়ে দিয়েছিলাম। আর লবণ আর একটুখানি মিষ্টি দিয়ে সেটা অ্যাডজাস্ট হয়ে গেলে নামানোর আগে আমি একটুখানি গরম মশলা গুঁড়ো দিলাম আর একটুখানি এর মধ্যে আমি দিয়ে দেবো ধনে পাতা কুচি। একদম ফ্রেশ ধনে পাতা কুচি দিলে বেশ ভালো লাগে। ও হ্যাঁ, আমি এর মধ্যে দিয়েছিলাম একটুখানি কাসর কাসৌরি মেথি, বাস। দিয়ে এবার একটু নাড়াচাড়া করে দু মিনিট ফুটিয়ে আমি এটাকে নামিয়ে নেব। রাতের এই রান্নাটা বেশ কিন্তু ভালো লাগে খেতে। এটা ভাত, রুটি, পরোটা সবার সাথেই যায়। আমি না ভাত দিয়ে খাবো, আর তমাল আর বাবুই খাবে রুটি দিয়ে। আর নামানো হয়ে গেলে আমি এর মধ্যে একটুখানি বাটার দিয়ে দেবো। বাটারটা দিলে খাবারটা একটু বেশিই ভালো লাগে খেতে। তো বাটারটা দিয়ে নিলাম আর একটু চাপা দিয়ে রেখে দিই। আর ওই যে বললাম বেরোবো আজকে, তো বেশ রাত হয়েছে, এখন দশটা বাজে ঘড়িতে। তো আমাদের এখানে যেহেতু এটা, ও হ্যাঁ, এটা না সোমবারের vlog, তো সোমবার সন্ধ্যার vlog, এটা সন্ধ্যা থেকে শুরু করেছিলাম। আর রানাঘাটে সোমবার বন্ধ থাকে সমস্ত দোকানপাট, বেশিরভাগ দোকানপাট সোমবার বন্ধ থাকে। তো বেশি রাত হতে না হতেই একদম মানে ঠান্ডা হয়ে যায় এলাকাটা, একদম সান্নাটা যাকে বলে। তবে এই মলটা খোলা ছিল। এটা হচ্ছে আমাদের ওই কী যেন ভুলে গেলাম নামটা রে, স্মার্ট বাজার। তো স্মার্ট বাজারটা খোলা ছিল। তো যাই হোক, বাবুকে নিয়ে আবার ফিরছিলাম। আর ফেরার পথে আমাদের এখানে যে হাইওয়েটা আছে তো সেটাই দেখাচ্ছিলাম। না, এদিকটা একটুখানি ভিড় জমজমাট আছে, তবে বেশিরভাগ দোকান দেখুন বন্ধ। আর এই যে মানে এই হাইওয়েটা না আমাদের এখান দিয়ে অসাধারণ হয়েছে, খুব ভালো লাগে যে দেখতে। তার ফলে একটু নিচের জ্যামটা কমে গিয়েছিল। তো যাই হোক, এবার সোজা চলে এলাম আমি বাড়িতে। আর বাড়িতে এসে দশটা একদম বেজে গেছে, প্রায় সাড়ে দশটা বাজে। এখন আমি তমালের জন্য রুটি করছিলাম। তমালের রুটিটা আমি একটু রাত করেই করি, ও গরম গরম রুটি খেতে পছন্দ করে। আর রুটিটা একটু ঠান্ডা হলেই তো শক্ত হয়ে যায়। তমাল না শক্ত রুটি একদম খেতে পারে না, নরম তুলতুলে রুটি না হলে তমালের খুব অসুবিধা হয়।
তো যাই হোক, এটা ছিল আজকের সকাল, মানে আজকে হচ্ছে মঙ্গলবার। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, আমি সৌমি আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে মানে সবাইকে স্বাগত। আর ওই যে বললাম আজকে সোমবার, তবে ঘড়িতে এখন দশটা বেজে গেছে। আজকে সকালবেলা কাজকর্ম সেরে তমালের সাথে একটু ডাক্তারের কাছে গিয়েছিলাম। তমালের একটু সমস্যা হচ্ছে সেই জন্য আমিই নাম লিখিয়ে এসেছিলাম আর আমিই নিয়ে গিয়েছিলাম আমার ডাক্তারের কাছে। তো ওর খাওয়া মানে বিছানা তো দেখতেই পেলেন গোছানো কমপ্লিট হয়ে গেছে, অনেক কাজ হয়ে গেছে। আর তমাল খেয়ে দিয়ে আবার বেরিয়ে যাবে, তো ওকে খেতে দিয়ে দিয়েছিলাম। বাবুই ঘরে পড়ছিল, আর বাবুইকেও ভেবেছিলাম আজকে ওটস আর কলা দিয়ে দেবো দুধ দিয়ে, তো ও বললো আমি খাবো না। তো সেই কালকের যে ডাল ফ্রাইটা ছিল, তো আমি তো সেরকম কিছু ভাবিনি যে রুটি ফুটি করব, তো সেই কালকে যে ডাই ডাল ফ্রাইটা ছিল সেটা গরম বসালাম আর তমালকে বললাম তুমি একটা কোয়ার্টার পাউন্ড পাউরুটি এনে দাও, তো আজকে মা বেটা ওটাই খাবো ব্রেকফাস্টে। তো যাই হোক, ডালটা গরম বসিয়ে দিলাম আর এদিকে তমাল ওর ব্রেকফাস্টটা নিয়ে বসে গেল। তো আজকে না বেশ সুন্দর সুন্দর কিছু কমেন্ট পেয়েছি, আমার ভীষণ ভালো লেগেছে। সুমনা মণ্ডল আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছেন, দিদিভাই না বোন আমি জানি না, বোন মনে হয়, ছোটই হবে আমার থেকে, কারণ ও মনে হয় আমাকে দিদিভাই বলেছে। তো ও কমেন্ট করেছে খুব ভালো লাগলো দিদিভাই, তোমার কাজ দেখে এনার্জি পাই। অ্যাকচুয়ালি ও অনেকগুলো কমেন্ট করেছে। আর ও জান তুমি জানতে চেয়েছো সুমনা যে আমার বাড়ি কোথায়, আমার বাড়ি রানাঘাট, এসো কখনো, আর স্টেশন থেকে খুব কাছে আমার বাড়ি। আর thank you so much এত সুন্দর কমেন্ট করার জন্য, আর প্লিজ আমার সাথে থেকো, thank you go. তো খাওয়া দাওয়া কমপ্লিট করে তমাল বেরিয়ে গেল, আর আমি না তমালকে বললাম তুমি পাউরুটিটা আনো, আমি নিচ্ছি তোমার হাত থেকে। তো আবার তমাল পাউরুটিটা নিয়ে এসেছিলো আর আমি ওর হাত থেকে নিয়ে আবার একদম বসিয়ে দিলাম। আজকে আর তাওয়াটা বার করিনি, এই ফ্রাই প্যানটার মধ্যেই পাউরুটি দুটো একটু সেঁকে নিলাম আর একটু বাটার লাগিয়ে নিয়েছিলাম। আর বাটারটা ফ্রিজ থেকে বার করতে ভুলে গিয়েছিলাম বলে না মেল্ট হতে একটু দেরি হচ্ছিলো। তো বাবুইয়ের জন্য বাটার দিলাম, আমিও পাউরুটিতে একটু বাটার নিয়েছিলাম। তো প্রথমে ওর খাবারটা বেড়ে ওকে দিয়ে দিলাম, ও ঘরে বসলো আর আমি বসলাম ডাইনিং টেবিলে খেতে। জোর খিদে পেয়েছিল, বেশ বেলা গেছে তো এখন। তো শান্তিতে বসে একটু খাই। আর বলি আর একটা কমেন্টের কথা, তানুমানু vlog থেকে বোন একটা বোন কমেন্ট করেছেন আইডি থেকে, সরি তানুমানু আইডি থেকে একটা কমেন্ট করেছেন যে দিদিভাই প্রথম লাইক দিয়ে দেখে নিলাম, thank you go, thank you so much. Indian blogger Shivani দিদিভাই কমেন্ট করেছেন যে আজকে খুব একটা বড় কমেন্ট করতে পারলাম না, তবে আমি দেখে নিলাম, thank you so much দিদিভাই, আমি জানি আপনি পুরো ভিডিও দেখেছেন, thank you. আর সবসময় বড় কমেন্ট করতে হবে তার কিন্তু সত্যি বলছি কোনো মানে নেই, কমেন্ট করুন না করুন ঠিক আছে, কোনো সমস্যা নেই, হতেই পারে মানুষ বড় কমেন্ট নাই করতে পারে, কোনো সমস্যা নেই। আর thank you so much আমার সাথে থাকার জন্য।
তো খাওয়া কমপ্লিট করলাম, আর করে কিছু বাসন পড়েছিল যেগুলো মাজতে শুরু করে দিলাম। বেশ পড়েছিল অনেকগুলো, সকালে চায়ের বাসন ছিল, ব্রেকফাস্টের বাসন ছিল, বেশ অনেকগুলো বাসন পড়েছিল। তো এই একটা একটা করে নিয়ে সব বাসনপত্রগুলো মেজে নিচ্ছিলাম। অ্যাকচুয়ালি বাসনগুলো আমি আগে মেজে নিলে না আমারই সমস্যাটা কম হবে, কারণ রান্না করতে করতে তো খুব কষ্ট হবে না। আজকে বিরাট গরম লাগছে। আমার ভাসুর ঠাকুর এসেছিলেন একবার, বললো পিঙ্কি কি গরম পড়েছে গো, একটু জল দাও। তাকে আবার আমি একটু জল দিলাম। তো সেজন্যই বলছি গতকাল দুপুরে সন্ধ্যাতেও যেমন গরম লাগছিল, আজকে যেন গরমটা অতিরিক্ত বেশি লাগছে। তো বাসনপত্রগুলো সব মেজে নিলাম, আর এরপরে না ভাবলাম রান্না বসাবো, তবে তার জন্য তো আনাজপত্র কাটতে হবে। তার মাঝে বৌদি ফোন করেছিল, আবার বৌদির সাথে একটুখানি গল্প জুড়ে দিয়েছিলাম। তো আর আজকে রান্না করব ভেবেছি পটল আলুর তরকারি, উচ্ছে দিয়ে মটর ডাল আর হচ্ছে একটু চাটনি করব। তো সেই বলে আনাজগুলো কাটতে শুরু করলাম। কবিতার কথা আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছেন যে দিদিভাই উচ্ছে আলুর ঝাল সয়াবিনের তরকারি খুব সুন্দর হয়েছে। Thank you so much সুন্দর একটা কমেন্ট করার জন্য। তো বৌদির সাথে তো কথা শেষ হচ্ছিল না, বক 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 করেই যাচ্ছিলাম, আর কথা বলতে বলতে বেশ অনেক আনাজপত্রগুলো আমার সব কাটা হয়ে গেল। তো এখানে আরও একটা কমেন্টের কথা বলি, হ্যাপি উইথ জেনি অ্যাকাউন্ট থেকে দিদিভাই কমেন্ট করেছেন, খুব সুন্দর উপস্থাপনা, thank you so much. আপনি হয়তো প্রথম দেখলেন আমার ব্লগ, পাশে থাকলে ভালো লাগবে, thank you so much. তো সমস্ত আনাজপত্রগুলো কেটে নিলাম, মানে যেগুলো রান্না করব সেই আনাজগুলো কেটে নিলাম, আর ডালটা বসিয়ে দিলাম। একটুখানি আদা কুচি করে দিয়ে দিয়েছিলাম, মানে গ্রেট করে, আর একটু আদ লঙ্কা, এদুর বাবা, একটুখানি হলুদ, একটুখানি লবণ দিয়ে দিলাম, আর একটা কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে দিলাম প্রেশার কুকারটা। দু তিনটা সিটি পড়লেই মটর ডালটা সেদ্ধ হয়ে যাবে, কারণ আমি অলরেডি ডালটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো যাই হোক, প্রেশার কুকারের সিটিটা পড়ে গেল, আর এরপরে আবার আমি রান্না বসালাম। আর গরমটা সত্যিই বলছি বড্ড লাগছে আজকে। প্রথমে ভেবেছিলাম মাছের ঝাল করব, তার না সরি প্রথমে ভেবেছিলাম মাছ ভেজে দেবো, তারপর ভাবলাম দূর মাছ ভাজবো, আবার যখন খেতে বসবে তখন আরও একবার গরম করতে হবে, দরকার নেই, তাই আজকে করে দেবো মাছের ঝাল। আর বেগুনটা প্রথমে ভেজে নিলাম, এদিকে ডালটাও হয়ে গেল, আর পটলটা তুলে দিয়েছিলাম, আর পটল আলুর তরকারিটাও কিন্তু হয়ে এসেছিলো। একটু ঝরঝরে হলেই আমি আলু পটলের তরকারিটা নামিয়ে নেবো। আর এরপর একটুখানি টমে এই সরি আমের চাটনি করব বলে আমটাকে একটু সেদ্ধ সেদ্ধ মতন করে নিলাম, তেল আর একটুখানি শুকনো লঙ্কা একটু পাঁচ ফোড়ন দিয়ে আমটা তুলে দিয়েছিলাম। সেদ্ধ হওয়ার পর একটু চিনি দিয়ে দিলাম, একটু কাজু একটু কিশমিশ দেবো, একটু নাড়াচাড়া করে লবণ দেবো অবশ্যই, দিয়ে নামিয়ে নেবো। তবে লঙ্কাটা তুলে ডেফিনেটলি আমি ফেলে দেবো। এদিকে ভাতটাও একদম টকবক করে ফুটে উঠেছে। আর আমি ভাতের মধ্যে কিছু ঢ্যাঁড়স দিয়ে দিয়েছিলাম, যেটা আমি ছাড়া আর কেউ খাবে না বাড়িতে। আমি ভীষণ ঢ্যাঁড়স সেদ্ধ খেতে ভালোবাসি। আর এদিকে মাছটাও আমি বসিয়ে দিয়েছিলাম রান্না। তো রান্না বান্না কিন্তু একেবারে কমপ্লিট। তো গ্যাসটা তো খুব ভালো করে পরিষ্কার করতে হবে না, রান্না হওয়ার পরে তেলের ছিটে চতুর্দিকে যা পড়ে, সাবান দিয়ে না পরিষ্কার করলে একেবারেই যাচ্ছে তাই অবস্থা হয়ে থাকবে। তো খুব ভালো করে গ্যাস, কাউন্টার টপ সব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছিলাম। কাজকর্ম প্রায় একদম হয়ে এসেছে। এবার একটুখানি ডাইনিংটা ঝাড় দিলেই মোটামুটি কাজটা কমপ্লিট হবে। মানে রান্নাঘরের কাজ, ডাইনিংয়ের কাজ আপাতত এই বেলার জন্য কমপ্লিট হবে। আবার ওই বেলাটা ওই বেলা দেখা যাবে। তো ঝাড় দেওয়া একদম কমপ্লিট করে নিলাম। ঘরদোর একেবারে পরিপাটি। বাবুইকে স্নানে পাঠিয়ে দিয়েছি, বললাম যে যা তুই স্নান করে আয়, তারপরে সবাই মিলে খেতে বসে যাবো। ও হ্যাঁ, তমালও চলে এসেছিলো। দোতলায় গিয়েছিলাম, কিছু জামা কাপড় ছিল, সেই জামা কাপড়গুলো নামিয়ে নিয়ে এলাম। ওই যে আবার বলছি, অস্বাভাবিক গরম লাগছে, নেওয়াই যাচ্ছে না। তো জামা কাপড়গুলো সব গুছিয়ে নিই, নিয়ে যেখানে ওয়ার্ড্রোবের মধ্যে রাখার গুছিয়ে সেইখানে তুলে দেবো। যেখানে জিনিস যখন সেখানে রাখলেই কিন্তু বেটার লাগে। আর একটা কথা আমি সবসময় বলি, সংসারের মঙ্গলের জন্য আমরা ঈশ্বরকে ডাকতে পারি, তবে কোনোভাবেই কুসংস্কারে আবৃষ্ট হওয়ার প্রয়োজন নেই। সঠিকভাবে খাটাখাটনি করলে সংসার কিন্তু আপনিই সোনার মতন সুন্দর হবে। তো কাজকর্ম কমপ্লিট, একটুখানি জ্ঞান দিয়ে দিলাম। আর এবারে আমি আমার ভাতটা বেড়ে নিলাম। আমি ছাড়া ওই যে বললাম কেউ খাবে না, একটা আলু সেদ্ধ দিয়েছিলাম নিজের জন্য। বাবুইও আমার সাথে বসেছিল, তমালের ভাতটাও বেড়ে নিলাম। তো যাই হোক, ব্লগটা এখানেই শেষ করি। ভালো লাগলে প্লিজ পাশে থেকে যাবেন। ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then, tata.